আনন্দ বাংলা, আমরা নিরপেক্ষ নই, মানুষ ও সমাজের পক্ষে।
নিবেদন করছে আরপি ক্লাব প্রাইভেট লিমিটেড এবং Leo, a large EV and solar innovation. সহনিবেদক বারডোয়ান Unitech technical institute, যে দেয় চাকরি ও ভবিষ্যতের গ্যারান্টি। পূর্ব বর্ধমান জেলার পূর্বস্থলী ২ নম্বর ব্লকের পারুলিয়া বাজারে শুক্রবার বর্ধমান পূর্বের তৃণমূল প্রার্থী শর্মিলা সরকারের সমর্থনে এক পথসভা অনুষ্ঠিত হল। উক্ত পথসভায় উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ, বর্ধমান পূর্বের তৃণমূল প্রার্থী শর্মিলা সরকার, পূর্বস্থলী উত্তরে বিধায়ক তপন চট্টোপাধ্যায়, কালেখাতলা ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান সম্পিতা রাজবংশী সহ তৃণমূলের অন্যান্য নেতৃত্বরা।
কথাগুলো বলেছে আমাদের বিভিন্ন বক্তা, সেই একই কথা হয়তো বলেন, তবু আমি অন্যভাবে বলার চেষ্টা করছি। তারা মানুষকে একটা কথাই বলেছিলেন যে দেশে যত কালো টাকা আছে, যাদের কাছে গচ্ছিত আছে, তাদের টাকা উদ্ধার করব, উদ্ধার করে গোটা ভারতবাসীর প্রত্যেক পরিবারের নামে 15 লক্ষ করে টাকা আমরা তাদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়ে দেব। পারুলিয়ার ব্যবসাদাররা বলুন, আমার সামনে উপস্থিত যারা আছেন তারা বলুন, কি বিজেপি যারা করে আছেন তারা বলুন, সিপিএম যারা করেন তাদের বলুন। তখন বলছিল বিজেপি পেয়েছি কিনা, পেলে তো আমি বলবো আরো বেশি করে বিজেপিকে ভোট দাও। এটা ঘটনা। আমরা হিসেব নিয়ে দেখছি। তাহলে প্রথম কথা কি, তাহলে দেশে কত কালো টাকা উদ্ধার হয়েছে এর একটা তো হিসাব থাকবে। তার কোনো হিসাব দিতে পেরেছেন? 10 বছর ক্ষমতায় চলে গেলেন। তা আমি তো পারুলিয়ার এই জায়গা থেকে বিজেপি নেতাদের বলবো যে আপনারা একটা শ্বেতপত্র প্রকাশ করুন যে মোদির ঘোষণা অনুযায়ী, বিজেপির ঘোষণা অনুযায়ী, নির্বাচনী ইস্তাহারে তাদের ঘোষণা অনুযায়ী কত কালো টাকা দেশে উদ্ধার হয়েছে পারুলিয়া মোড়ে বিজেপি নেতা বলুন। আর কোন
মানুষের কাছে প্রকল্পগুলো যে সুবিধা পাইয়ে দিচ্ছেন এবং প্রত্যেকটা মানুষের সাথে রয়েছেন, তাদেরকে আশীর্বাদ করছেন, তারই প্রতিদান হিসেবে আমরা অনেক সময় ভাবি যে না ঠিক আছে, আমাদেরও সেই দায়িত্বটা বোধহয় বর্তায় যে তার হাত শক্ত করতে, তাকে আরও বেশি শক্তিশালী করতে, যাতে সে আরও বেশি বেশি করে আমাদের কথা ভাবতে পারে।
তো আপনারা সেই রকম চেষ্টা করে যাচ্ছেন, গত 2 মাস ধরে অক্লান্ত পরিশ্রম করছেন, আপনাদেরকে কৃতজ্ঞতা জানাই। আর হয়তো সব জায়গায় আমি পৌঁছতে পারিনি, তবু আমি চেষ্টা করেছি গত 2 মাসে প্রত্যেকটা গ্রামে গিয়ে, প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েতে অ্যাটলিস্ট গেছি, অ্যাটেন্ড করেছি, সেগুলো মানুষের সাথে মিশেছি, আপনাদের ভালোবাসা পেয়েছি, আপনাদের আশীর্বাদ পেয়েছি এবং এই জার্নিটা আমি কোনোদিন ভুলবো না। এই আমার যে জীবনের নতুন একটা অধ্যায়, এটা কিভাবে কাটলো আমি এখনো মনে হয় যে ঘোরের মধ্যে আছি, কারণ আমি পলিটিক্সে নতুন, আগে কখনো এরকম এক্সপিরিয়েন্স আমার ছিল না। তো আমি সেটা আমার জীবনের একটা অন্যতম, কি বলবো, একটা মূল্যবান একটা সময়, একটা মূল্যবান জার্নি বলতে পারি। তো সেটা আমার স্মৃতির মণিকোঠায় থাকবে, আপনাদের ভালোবাসা, আপনাদের আশীর্বাদ। আর এইটুকু বলবো, আর 2-3টে দিনই আছে, আপনারা যেরকম করছেন সেরকম চালিয়ে যান, আপনারা পাশে থাকুন, আশীর্বাদ করুন, আমিও আপনাদের পাশে থাকবো, এটুকু আশা রাখছি। আমার মনে হয় ভোটটা খুব খারাপ হবে না আমাদের জন্য। এবারের যেহেতু বিজেপি গভর্নমেন্ট কী কী করছে, বাংলাকে কীরকম বঞ্চনা করছেন আপনারা সকলেই জানেন। তো সেই হিসেবে সেটা এবং তার সঙ্গে তৃণমূলের উন্নয়ন, তৃণমূলের মানুষের পাশে থাকা, সব কিছু মিলিয়ে আমাদের ভোটের রেজাল্ট এবার অবশ্যই ভালো হবে। লোকসভা যে ইলেকশনটা আছে, আমার মনে হয় আমরা ভালো করতে পারবো, তৃণমূল কংগ্রেস ভালো করতে পারবো। সকলকে আর একবার ধন্যবাদ জানাই।
সিপিএম এর সদস্য সংখ্যা 0। আমি আপনাদের কাছে করজোড়ে অনুরোধ করব, দেখুন আমি সবাইকে চিনি, যারা যারা ব্যবসা করেন, বড় বড় ব্যবসা করেন, অনেকজন আমি জানি।
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, আনন্দ বাংলা।